আল্লাহর আল্লাহ মাটি দিয়ে বানাইলেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি কুলি নিয়ে আদমকে খামির করলেন খামির শুধু মাটি দিয়ে না পানির সাথে হলো পানির জাস্ট এই পানি দিয়ে আদমের মাটি খামার করলেন আপনার সামনে যে বডি ফরিদি সাহেব কথা বলে এটা ফরিদি সাহেবের বক্তব্য না আপনার বডির বক্তব্য না এটা অরিজিনাল ফরিদি যেখানে ছিলেন আল্লাহর কাছে সেখান থেকে আল্লাহ দুনিয়াতে তারে পাঠাইছেন নিয়ে চলে যাওয়ার পরে আবার কবরে আল্লাহ পাঠাই দিবেন কাসার ভিতর চিনা পাখি কেমনে আসে যা যদি এই কবির সাথে আমাদের মতের অমিল কথাটা লেখছেন খুবই সুন্দর খাসার ভিতর দিয়া শীত পাখি যায় আর আসে কেমনে আজ পর্যন্ত দেখলাম না এই পাখির নাম কি আল্লাহ কুরআন বললো ওয়াইআস কুলির রূহ মিন্না আমরি

রুহ আকৃতি কি দেখতে কেমন প্রকৃতি কি পা কেমন চোখ কেমন আল্লাহ বলেন হাবি বা আল্লাহর একটা হুকুম মাত্র আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি আল্লাহর হুকুমে দুনিয়াতে চলে যাব ইন্দা ওয়া ইননা ইলাইহি আল্লাহর জন্য আবার আল্লাহর কাছে ফিরে চলে যাব তাহলে বলেন আমার আমার কোন কিছু আছে না সব আল্লাহ আল্লাহ একসাথে বলেন সব কার না না আরো জোরে বলেন না তিনটে না সাতটে বাজুক বাজুক জোরে বলেন সব কার আল্লাহ হাত দুজা করে বলেন সব কার অহংকার করে আমার জমি আমার বাড়ি আমার ঘর আমার আমার এই সব কিছুই মিথ্যা আমার আমার সারো আল্লাহর জিকির করো পাইলও পাইতে পারো খুদারি কি কথা কর নাকি ঠিক কি না আমার আমার সারো অলা জিকির কারো পাইলেও পাইতে পারো খুদারে ভাবা জার দেখলে তারে চিনা জার সিনা যায়নি। যারা চুরি করে সর দেখলে বুজা যায় সর সোর গাংজুটি দেখলে গাংজুটি বোঝা যায় রে গাংজুটি যেটা বাবা খয় বুজা যায় বাবা খর একই কথা কন না কেন যে নামাজি তারে দেখলে বোঝা যায় নামাজি যে আল্লাহওয়ালা তারা দেখলে বোঝা যায় আল্লাহওয়ালা বাবা শ্রী গায় দেখলে তারে চেনা যায় এই উল্টা আমার নিয়া পোলা স্বভাব খারাপ তো এই পোলা গজল দিয়ে আবার শেষে কোন শ্রেণীর কাছে সেটিং মেনে দেয় আল্লাহ জানে বাবা যার গায়ে দেখলে তারে সিনা যায় সর্ব অঙ্গ তাহার পুরা রে ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে কবিদের গান আর কি আমরা যন্ত্রপাতি সারা গাইতেছি এটার অর্থ আছে সুন্দর মিনি সুন্দর দিকে নিলে সুন্দর আর যদি সুন্দর না নেন তাহলে অসুন্দর কবি কাজী নজরুল কত গান লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর কত গান লিখে গেছে যদি নেগেটিভ নেন তো নেগেটিভ পজিটিভ নেন তো পজিটিভ লালন বেড়া যদি সাথে মিললাই লেখছে কত সুন্দর আল্লাহ কে নিয়ে খুব সুন্দর করে তোরা কে যাবি নবীর নৌকাতে আপকাঠির নৌকা খানি রূপকাঠির নৌকা খানি নাহি দুবার ভয় তোরা কে যাবি নবীর কাতে আয় কথা তো ভালো লাগছে এরপরে যে আবার জামেলা পাকাইছে বলে কি জামেলা শোনাই যিনি মুর্শিদ তিনি তিনি খোদা হয় একসাথে নাও জমি এখন দুতে আর মুতে মিলে ফেলছে যিনি মুর্শিদ তিনি খোদা হয় না তিনি রসুল হয় না কে ওলির জায়গায় রাখা লাগবে নবীকে নবীর জায়গায় রাখা লাগবে আল্লাহকে আল্লাহর জায়গায় রাখা লাগবে কি কথা কর না ঠিক কিনা এক মুসলমান খুব মনোযোগ দিয়া শরিয়া যাক আল্লাহ আমাদেরকে তৈরি করলেন মানব শরীর আমরা মাটি দিয়া কিন্তু রুহুবানই বানাইছে কি দে আমরা জানি না চার রঙের মহ সল্লা দিয়া না থাক পড়ে গে এটা কমু কমু বলেছে আর একটু খবর লাগবে

মানুষের সূচনা করলাম মাটি থেকে সুম্মা জাআলনা আসলাহু এরপর তার বংশ বিস্তার করলাম আমি আল্লাহ মিন সুলা সুলালাতিন মিন ধাবমান পানি থেকে এটার নাম নুতওয়া যে পানির অংশটা বাবার পৃষ্ঠদেশ দেশ থেকে মায়ের বুক থেকে দ্রুত গতিতে বের হয়ে আসে এটাকে কোরআনের ভাষায় বলে মিম্মা ইম্মা হিট এই জন্য মানুষের তৈরি মাটি এবং পানি আজ হলো এরপরে বাতাস দম না থাকলে মানুষ শেষ এরপরে আগুন শরীরের ভিতরে আগুন তাপমাত্রা এটা যদি না থাকে মানুষ মরে যাবে দেখেন চারপাশে ঠান্ডা পড়লো বাস ঠান্ডা হয়ে গেল আপনার কি বলে মাটি ঠান্ডা হয়ে গেল, গাছ ঠান্ডা হয়ে গেল পানি ঠান্ডা হয়ে গেল। বিছানা ঠান্ডা হয়ে গেল ঘর ঠান্ডা হয়ে গেল, বিল্ডিং ঠান্ডা হয়ে গেল। একমাত্র মানুষের শরীর ঠান্ডা হলো না এটা গরম গরম রয়ে গেল। আচ্ছা যিনি গরম রাখেন সেই মালিকের নাম কী অদৃশ্যভাবে আপনার শরীরকে গরম করে রাখলো তাহলে সেজদা হবে কার একসাথে বলেন সেজদা হবে কার জিকির হবে কার আইন মানব কার এই যে কুয়াশা কার আইনে আসে না অধিদপ্তরে অধিদপ্তরের শীত কার আইনে সকালে সূর্য ডুবে কার আইনে সূর্য ডুবে যাবে কার আইনে বৃষ্টি হয় কার আইনে সব আল্লাহর রায়নে চলে আপনার বাড়ির চলে একমাত্র মানব জাতি আল্লাহ রাইনে চলতে চায় না সুদে ঘুষে হারামে আরামে আলু সুর ডিম কি কথা বল কে? হঠাৎ করে ডিমের দাম বাড়ে আচ্ছা মুরগে কি হরতাল করে ডাক দিছ যে আমি হরতাল করলাম তোরা মানুষ জাতি যারা আছিস তোরা ডিম পেরে খা আমরা মুর আর ডিম দিতাম না কিন্তু হঠাৎ করে ডিমের দাম বাড়াইল কারা এই মুসলমান ব্যবসায়ীরা কি কথা কর না কি ব্যবসায়ী ওই জন্য না কি ব্যবসায়ী আল্লাহতে বিশ্বাসী ব্যবসায়ীরা ডিমের দাম হঠাৎ করে মারাই বলেছে কোটি কোটি টাকা তারা হাতায় নিয়ে চলে গেলে মানুষের পকেট থেকে এর ভিতর আজি শাবু আছিফ এই টাকা দিয়ে মক্কামতি নেই দৌড়ায় আচ্ছা আপনারা বলেন মানুষের পকেট থেকে টাকা নিয়ে এক কোটি টাকা দিও যদি মসজিদ মানে নামাজ পড়ে আপনারা বলেন নামাজ হবে আসতে বলেন করে জোরে বলেন নামাজ হবে নামাজ হবে না বাজান এই যে আমার দেশের দিন মজুর যারা আছে একবারে দিন মজুর সারা দিন পরিশ্রম করার পরে মাত্র পাঁচশো টাকা রুজি যারা করে এরকম আছে সারাদিন এই সিএনজি সময় সিএনজি ড্রাইভাররা সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা রুজি করে সাতশো টাকা রুজি করে পনেরোশো টাকা রুজি করে করিয়ায় টাকা দিয়া বাড়ি যাইয়া বাজার সদাই করিয়া সন্তান স্ত্রী পুত্র বাবা মারে নিয়ে ডাইল ভাত দিয়া শাক সবজি দিয়া রাত্রিবেলা খাইয়ে ঘুমায় ঘুমানোর আগে এসব নামাজটা পুরে ঘুমায় তার রুটি রুজি সব হালাল ওই হালাল খাবারের এসার নামাজের একক তো ডিম সর তেল সুর সাইল সুর আর আলু সুর এদের নামাজ যদি সারা জিন্দিগির নামাজ এক পাল্লায় দেন আর এই শ্রমিকের হালাল রুজির এক অক্ত নামাজ যদি এক পাল্লাই দেন ওই এক অক্ত নামাজের ওজনের সমান হবে না কথা কোন ঠিক কিনা উচিত কথায় মাই বাজার গরম বাতে বিলাই বাজার ডাল বাতে কুটুম বাজার কি বলবেন আপনি বলার কোনো ভাষা নাই আমার দেশের একজন ইমামের বেতন কত ইমাম সাহেবের বেতন কত কত দেড়শো টাকা একশো ষাট টাকা পঁয়ষট্টি একশো আশি আচ্ছা এই ইমাম টাকা দিনে রুজি করলো আমার দেশের অনেক ধনির আদরের দুলাল তার বাচ্চার প্রত্যেক মাসের এই বিস্কিট পকেট খরচ হাবি দাবি স্কুল আসা যাওয়া দিয়ে দশ হাজার টাকা খরচা আছে আসতে ঠিক করলেন কে জোরে কর আজকে ইমামের হিসাব করে দিয়ে ইমামের বেতন মাত্র দশ হাজার বা পাঁচ হাজার টাকা এই ইমাম সাহেবের ছেলে আছে স্ত্রী আছে ছোট্ট একটা সংসার আছে আপনারা বলেন তার বিবৃত মনের আশা থাকবে স্বামী রুটি রুটি করে ভালো কোনো পোশাক একটু গহনা অথবা সুন্দর আসবাবপত্র এই মহিলার তো মনের আশা আছে তার একটা বাচ্চাও হয়েছে বাচ্চাটার মনের আশা বাবা ভালো খাবার আনবে বলেন তো তারা তো মানুষ আমি আজকে কোন দল বুঝতেছি না কে কমই কে আলিয়া কে জামাতি কে লাভ কে কোন দল কোকেন ফিরের murid কোন সংগঠনের এটা আজকে দেখলাম নাজками একবারে সেফ ইনসাফের দৃষ্টিভঙ্গ থেকে তাকিয়ে সব ইমামের পক্ষে আজকে বলতিছি না কষ্ট হচ্ছে আপনাদের না সব ইমামের পক্ষে আসলাম সে তো মানুষ সব ইমামের পক্ষে আজকে আসলাম সে তো একজন মানুষ তার একজন স্ত্রী আছে সন্তান আছে ধরেন মাসে দশ হাজার টাকা তার বেতন পাঁচ হাজার বাদ দিলাম দশটা হাজার টাকা তার বেতন তার স্ত্রী আছে সন্তান আছে তাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে বলেন এই দশটা হাজার টাকা বেতনে একজন ইমামের পরিবারে কি হয় তারপরে আমার দেশের অনেক মুসল্লি আছে ইমামের ভুল ধরে মসজিদ থেকে তারাই দেওয়ার জন্য উঠে পড়া লাগে এই কথা কন্যা তারপরে জানি তাই দশ মিনিট পরে নামাজ বাস শুরু হয়ে গেছে আবার যদি কোন মুসল্লি যদি কা হুজুর এই আমার এই দাদা একটু অসুস্থতা আছে একটু দাদার লেগে দোয়া করে তো এই মামসাব দোয়া করতেছে ভুলে গেছে মনে নাই অনেক সময় হয় না হয়তো আমরা ঢাকার ইমাম যারা আছি আমাদের সিস্টেম হলো আমরা নাম লিখে একবার বেহস্ত পাঠাই দিই যা নাম না খুলে যেতে বেজার এক জায়গায় এক লোক হুজুরের কাছে দুই হাজার টাকা দিয়েছে হুজুর দোয়া করে দিয়ে কারণ বেটার নাম ধরছে না পরে টাকা ফেরত দেন কি মুসল্লি মুসল্লি কয়ে টাকা ফেরত দে কি আন্তর্জাতিক মুসল্লি এ মনোযোগ দিয়ে ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার সে জয় দলের ইমাম হোক সে তো একজন মানুষ কি করে মনোযোগ দিয়ে আয়ুসকানদের এই সুন্নি মহাসম্মেলন থেকে কনফারেন্স থেকে আমি আজকে বলে দিয়ে যাই আবার কমিটির এমন লোক থাকে যদি ইমাম দোয়া না করে তাহলে ওই লোকে কয় ইমাম সব দোয়া করলেন না চাকরি কতদিন থাকে আপনার দেখে নিব ওই যে চাকরির পিছনে লাগছে চাকরি না খাওয়া পর্যন্ত সে সারে না এরকম শয়তান ও বাংলাদেশে আছে কষ্ট হচ্ছে আপনাদের এই আরেকটু

আল্লা পাইলে ঠিক না বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায় সর্ব অঙ্গ তাহার পুরারে ভাবের ঘরে শহরে রে ইমামের অধিকার নিয়ে কথা বলছিলাম মনোযোগ ইমাম আল্লাহ আল্লা বেতন এই চাকরি খাওয়ার জন্য অনেকে উঠে পড়ে লাগে এখন বলবেন হুজুর কমিটি বেতন দেয় না আমার দেশের যারা মুসল্লি আছে তারা টাকা দেয় না বলে কেমন এবার আপনাদেরকে বলি এক প্যাকেট বিড়ির দাম কত হ্যাঁ নিম্ন বিড়ি একটা বিড়ির দাম কত পাঁচটি হ্যাঁ তো একজনের দিন কয়টা বিড়ি লাগে যারা সিগারেট খায় অভ্যাস আছে খারাপ মনে কিছু নিন না অভ্যাস তো করে ফেলছেন করে ফেলছেন অন্তর আমরা জোর করেন ফিরে পারতাম না দুই প্যাকেটে কয়টা থাকে চল্লিশটে বাপ রে বাপ ও জিন না মানুষ চল্লিশটে বিড়ি খায় কোন সময় এতে কাজ করে কোন সময় পায়খানা ফেসব করে কোন সময় বিড়িটা তো কোন সময় আচ্ছা চল্লিশটে বিড়ি চল্লিশটে বিড়ির দাম কত চার পাঁচা কুড়ি দুশো টাকা প্রত্যেক দিন সে দুইশো টাকা বিড়ির পিছনে খরচা করলো এরপরে মাসে গেল কত ছয় হাজার টাকা ছয় হাজার টাকা শুধু বিড়ির পিছনে খরচ কিন্তু মসজিদের জন্য পাঁচশো টাকা মাসে বেতন বরাদ্দ করলে ছয় মাস বাকি কি কথা না কেন কয় মাস বাকি কেশিয়ার সাহেব ডাক দেখা ভাইজান টাকা দিলেন না কে নিয়েন টাকা দিলেন না কে পরে নিয়েন টাকা দিবেন না কে পরে নিয়েন এই যে সামনে রমজান রমজান পর্যন্ত ঠেকাবে আজকের এক ইমাম কে হুজুর চার মাস বেতন বাকি শোনেন আপনাদেরকে একটা কথা বলি ইমাম ঠকাইয়া মুসল্লি জান্নাতে যাইতে পারবে না এই কথা কন ঠিক না ঠিক ইমাম ঠকাইয়া ইমামের কান্দের উপর চাপাইয়া মুসল্লি নামাজ পড়ে সেই ইমাম ঠেকাইয়া মুসল্লি নামাজি সেইটা জান্নাতে যাবে এটা সম্ভব হবে না দুনিয়ার আদালত না থাকলে আল্লাহর আদালত দ্বারা সিংওয়ালা সিংবিহীন প্রাণীদের সেই দিন বিচার হবে সেই দিন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর ঘর থেকেই কেউ জান্নাতে যাইতে পারবে না কথা কন ঠিক না ঠিক হে হাজরী বংশলামে মামুন সৃষ্টির প্রক্রিয়া আদম সুবিয়ুল্লাহকে amar Allah पाक জান্নাতের ভিতরে বানাইলেন খুব সুন্দর सूरत আল্লাহ দিলেন কুরআন বলতেছে লাকাদ খালাকুনাল ইনসানা ফী আহসানি তাক্ববীল রঙ দিযা মহ সোলা দিয়া যে তোর গঠ চার রে মহ সোলা দিয়া আগুন পানি মাটি বাতা বাতাস এক করিয়া প্রকাশ দেখিলি না তুই কইরা তালাস ওরে দেখিলি না তুই কইরা তালাস কোন জায়গা সে মহাজ চার রঙের মহিলা দিয়া চার রঙের মহ যে তোর রঙের দিয়া দিয়া এই দেহটা যিনি বানাইলেন তিনি আল্লাহ চারটে মসল্লা একত্র করিয়া তিনি আপনাকে দুনিয়াতে পাঠাইলেন তাকে কখনো খুঁজেন নাই তাকে কখনো রাজি করেন নাই তার সাথে প্রেম করেন নাই প্রেম করেছিলেন বাইজিত বোস্তানি প্রেম করেছিলেন শাহজাল আলিয়া মানে প্রেম করেছিল শাহ মুস্তফল বাগদাদি প্রেম করেছ তিনশো ষাট অলিয়া খাজা বাবা আজমিরি বাহদ্দিন নসমান বুখারি মুজাদ্দিদ আল ফুসানি হিন্দি এরা এই আল্লাহর সাথে প্রেম করার কারণে দুনিয়াতে তারা আল্লাহকে যা বলতো আল্লাহ তাই শুনত আল্লাহ তাই দিত এজন্য আল্লাহ রসুল হাদিসে ফরমান মান আদালি অলিয়ান যে আমার অলির বিরোধিতা করবে আমার অলির সাথে দুশ্মনী করবে ফাকাত আজাহম তুহু আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহ অলিদের বিরুদ্ধে যারা লাগে তাদের কপলে শনি সারা আর কিছুই নাই কথা কন্যা কেন ঠিক কিনা জমিন এই সারা পৃথিবীতে মুসলমানস আছে 800 কোটি মুসলমান 200 কোটি প্রায় 100 কোটি মুসলমান শুধু আফগানিস্তান পাকিস্তান ভারত শ্রীলঙ্কা এই মালদ্বীপ মায়ানমার এই বাংলাদেশ এই আপনার নেপাল এই ভুটানের এই অংশ সিন একটা অংশ মিলে এই আপনার এই বেল্টের ভিতরে মুসলমান আছে একশো কোটি একসাথে যদি বলা যাবেন আল্লাহ এসব ওলিদের অবদান একশো কোটি রানিং মুসলমান বর্তমানে ওলিদের অবদান অলিরা এসে দেশে ইসলাম প্রতিষ্ঠিত করছে এজন্য আল্লাহর অলিদের বিরুদ্ধচারণ করাটা এটা এক ধরনের নাফরমানি অকৃতজ্ঞতা আমাদের দেশ স্বাধীন করছে কারা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা না মুক্তিযুদ্ধরা যুদ্ধ করছিলেন যখন তারা যুদ্ধ করছিল তখন যুদ্ধের সময় তাদের জীবনের মায়া ছিল না দেশের মায়া বেশি ছিল এ জমিন আল্লাহর অলিরা যখন আসছিলেন তখন তাদের জীবনের মায়া ছিল না ইসলামের মায়া বেশি ছিল যার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে তাদের বিচরণের জন্য আমাদেরকে কালেমার দৌলত দিছে আমরা অলিদের সাথে পথে মথে আল্লাহ আমাদের